তরুণ আর্জেন্টাইন এক অ্যাটাকিং মিডফিল্ডারকে নিয়ে লড়াইয়ে নেমেছে ইউরোপের বড় বড় ক্লাবগুলো। ট্রান্সফার মার্কেটের তথ্য বলছে ১৭ বছর বয়সী ফ্র্যাঙ্কো মাস্তান্তিনোকে পেতে লড়াইয়ে আছে Real Madrid, AC Milan, Inter Milan, Manchester City, PSG, Manchester United, Atletico Madrid, Barcelona ও চেলসি। তবে ইউরোপিয়ান গণমাধ্যমের তথ্য বলছে রিভার প্লেটের আর্জেন্টাইন এই তরুণকে পেতে বেশি আগ্রহী রিয়াল মাদ্রিদ। রিয়ালের স্পোর্টিং ডিরেক্টরের দায়িত্বে থাকা সাবেক আর্জেন্টাইন মিডফিল্ডার সান্তিয়াগো সোলারি চাচ্ছেন ১৭ বছর বয়সী তরুণ আর্জেন্টাইন ফ্র্যাঙ্কো মাস্তান্তিনোকে যে কোনো মূল্যে রিয়াল মাদ্রিদে নিয়ে আসতে। এর আগে এমন অভিজ্ঞতা আছে তার। ফেদেরিকো ভালভার্দে, ভিনিসিয়াস জুনিয়ররা তার হাত ধরে এসেছে রিয়াল মাদ্রিদে। সেই সমস্ত ঘটনা বলছে ফ্র্যাঙ্কো মাস্তান্তিনোকে দলে নিয়ে আসতে জোর চেষ্টা চালাবেন সোলারি। ট্রান্সফার মার্কেটের হিসাব অনুযায়ী বর্তমানে ফ্র্যাঙ্কো মাস্তান্তিনোর বাজার মূল্য ১৫ মিলিয়ন ইউরো। রিভার প্লেটের হয়ে অসাধারণ পারফর্ম করে ইউরোপীয় ক্লাবগুলোর নজরে এসেছেন এই আর্জেন্টাইন মিডফিল্ডার। এবার রিয়াল মাদ্রিদ নাকি তরুণ এই আর্জেন্টাইনকে দলে নিতে সবচেয়ে বেশি এগিয়ে আছে।